ভাই আমাদের কাছে কিন্তু এই সলিড হুডিগুলো আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি ভাইয়া কিন্তু অনেক টাইপেরই হুডি আছে। অবশ্যই অফিসে এটা কিন্তু খুবই ভারী জিএসএম এর মধ্যে হবে, প্রাইস মাত্র একশো নব্বই টাকা থেকে ভাবা যায়। পরে আমাদের কাছে কিন্তু জিপার হুডির মধ্যে এই কালেকশনগুলো চলে এসে দেওয়া হয়েছে দুইশো চল্লিশ টাকা করে। এই কন্ট্রাস্ট হুডিগুলো পেয়ে যাবেন, দুইটা ব্র্যান্ড হবে। এগুলো কিন্তু এখন নতুন ডিজাইন, ফ্রন্ট এবং ব্যাক সাইডে চব্বিশ পিস নিতে পারবেন। এইসব ডিজাইন সুন্দর সুন্দর কালেকশনগুলো, বিভিন্ন কালেকশন যেহেতু ভাইয়া চলে এসেছে। আর হুডি আছে মিক্স প্রিন্টের মধ্যে, এগুলো মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকার মধ্যে এই হুডিগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকার মধ্যে। খুবই ভারী জিএসএম, এটা তিনশো প্লাস জিএসএম হবে আছে। এগুলো কিন্তু আপনাদের দেখতে হলে অবশ্যই কেএসএস বাইং হাউসে আসতে হবে। দেখিয়ে দিই, দেখিয়ে দিচ্ছি ফার্স্টে এরকম পাতলা ফেব্রিকের মধ্যে, মানে থার্মাল ফেব্রিকের মধ্যে সে আমাদের কাছে কিন্তু হাইনেক আছে, আপনারা হাইনেক নিতে পারবেন, খুবই রিজনেবল। স্যাম্পল রুম এগুলো আছে আপনাদের বিভিন্ন প্রাইজের মধ্যে। এটাও কিন্তু খুবই ডিমান্ডিং প্রোডাক্ট। লংগুলো আছে, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। একটু ইউনিক টাইপের এই সোয়েট শার্ট গুলো ফেব্রিকের মধ্যে পাবেন, এগুলো ভারী শীতে পরার জন্য। এবং যারা একটু চাইনা প্রোডাক্টের একটু এই টাইপের চাইনা ফেব্রিকের মতো একটু টাচ আছে এগুলোতে, এই সোয়েট শার্ট গুলো দেখতে পারেন। এগুলোর দামটা একটু কুরিয়ারে আপনারা নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। আমরা দেশের বাইরেও কিন্তু প্রোডাক্ট পাঠাই, সেক্ষেত্রে আপনাদের যাদের এজেন্সি আছে তার এজেন্সি যোগাযোগ করতে পারেন। নির্দিষ্ট কোয়ান্টিটি আছে, ওই অনুযায়ী কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো নিতে হবে। মিনিমাম এটা সব থেকে আমাদের প্রাইসটা কিন্তু একটু কমই থাকবে। এর এর জন্য আপনাদের অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। শীতের আরো অনেক অনেক কালেকশন কিন্তু প্রতিনিয়তই ইন হাউস হবে, সেক্ষেত্রে প্রতিনিয়ত আপডেট থাকতে হবে। বেশি ডিটেলস নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের ক্যাটালগ করা হচ্ছে ওটা আপনাদের দিয়ে দিব। এর পাশাপাশি বিভিন্ন কোয়ালিটির ট্রাউজার হবে, এরকম কয়েকটা ব্র্যান্ডের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন। এগুলো থাকে, সেক্ষেত্রে আমরা সামারের ম্যানজের T shirt, polo shirt, denim pant সহ বিভিন্ন রকমেরই কিন্তু ডেনিমের কিন্তু একটা চাহিদা থাকে। সো আপনারা আমাদের কাছে ডেনিম প্যান্ট গুলো পাইকারি নিতে স্যাম্পল সেকশন চলেন আমাদের প্রোডাক্ট গুলো কোথায় থাকে একটু দেখিয়ে দিই আমাদের গোডাউন। হ্যাঁ, চলে আসেন কেএসএস এর গোডাউনে, দেখেন কি পরিমাণ প্রোডাক্ট ইনহাউস হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের ট্রাউজারের রেশিও যেটা আছে এগুলো চলছে। এই রুমে প্রোডাক্ট গুলো কিন্তু এভাবে সব বান্ডেল করা থাকে, আপনারা বিভিন্ন বান্ডেলে এগুলো নিতে পারবেন। এপাশেও কিন্তু আমাদের স্টকের অভাব নাই, এত পরিমাণ স্টক চলে এসেছে। দেখেন এগুলো কিন্তু বস্তায় বস্তায় করে সব স্টক চলে এসেছে ফ্যাক্টরি থেকে।
আপু এভাবে কি কারখানা থেকে এভাবে মানে
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, কারখানা থেকে এভাবে চলে আসে, এরকম বান্ডেল ধরে আসে। যেহেতু আপনাদের এক একটা স্টাইল থেকে একটা কোয়ান্টিটি নিতে হয়, সেক্ষেত্রে এরকম কালার গুলো কিন্তু মিলায় সুন্দরভাবে ফ্যাক্টরি থেকে চলে আসে। দেখেন কি পরিমাণ প্রোডাক্ট ভাইয়া, এগুলো হচ্ছে পোলোর কালেকশন আমাদের।
এগুলো কি কালেকশন আপু? আচ্ছা আচ্ছা, আর
এর পাশে কিন্তু সব উইন্টার কালেকশন, এই রুমটার মধ্যে সব উইন্টার কালেকশন।
এগুলো সব হচ্ছে আপনার, এগুলো কি?
হ্যাঁ ট্রাউজার, ট্রাউজার ভাইয়া এগুলো, হ্যাঁ জি।
এগুলো সব হচ্ছে শীতের ট্রাউজার।
এর পাশাপাশি এই রুমে দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার উইন্টারের কালেকশন গুলো চলে এসেছে।
ওকে,
এ পাশে কিন্তু হুডি আছে, সোয়েট শার্ট আছে, লং স্লিভ আছে। এই যে ভিতর পর্যন্ত কিন্তু কালেকশনের কোনো অভাব নাই, এত পরিমাণ।
এগুলো সব হচ্ছে সোয়েট শার্ট, তাই না?
হ্যাঁ এগুলো সব হচ্ছে সোয়েট শার্ট ভাইয়া। এ পাশে আছে হুডি, এরকম সব পলি করা থাকে এবং আপনার প্রোডাক্টগুলো রেশিও করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনারা উপরে ডিজাইনটা পছন্দ করবেন, সাথে এসে এখান থেকে দেখে নিয়ে যাবেন প্রোডাক্টটা। এর পাশাপাশি এই রুমটাই হচ্ছে আমাদের শিপমেন্টের রুম।
ওকে,
তো এখানে আপনারা দেখতে পারেন এই যে ভাই, এখানে একটা সোয়েট শার্ট আছে যেটা আমি উপরে আপনাদের দেখাই নাই, এটা মাত্র একশো পঁচাত্তর টাকা ইন হাউস হয়ে গেছে, প্রচুর পরিমাণ স্টক, এটা না হলেও দুই হাজার পিসের মতো আছে। অনলি একশো পঁচাত্তর টাকা, এটা অনলি একশো পঁচাত্তর। এই যে এগুলো আপনারা পেয়ে যাবেন একশো পঁচাত্তরের মধ্যে, খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল হবে। এর পাশাপাশি আমাদের বিভিন্ন প্রোডাক্ট আছে।
ওকে, তো আপনাদের অফিস লোকেশনটা আবার একটু বলে দেন।
উত্তরা এগারো নম্বর সেক্টর দুইয়ের বি রোড, আটের এ নাম্বার হাউস। আপনারা আমাদের অফিসে এসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। ধন্যবাদ।